এই যে আমি ধরে মনে হইলো যে এটা কপি করা। এই যে 1200 টাকা ইন্ডিয়ান আপনি বিক্রি করতেছেন ইন্ডিয়ান বলে, এর ট্যাগে আছে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান লেখা আছে ট্যাগে।
না না স্যার, ডিসকাউন্টের প্রোডাক্ট স্যার।
না, ডিসকাউন্ট তো লেখা না, এটা তো রেগুলার প্রাইস, এটা রেগুলার প্রাইস।
আমি আপনাকে স্যার
আর এটা যে আপনি আরএস থেকে কত দামে কিনছেন সেই
থেকে তো জানেন যে গত বছর অনেক প্রবলেম চলতেছে, আপনি জানেন।
হুম হুম
তো সেই কারণে আমি এই বছর কম খরচ কথা গত বছর আমাদের খরচ কত ছিল, বাট
হুম হুম স্ক্যান করে পাঠান।
না, এটা ওনাদের কাছে
আমরা তারপর থেকে চেষ্টা করছি স্যার যতটুকু পসিবল
কিন্তু আমরা তো আপনার এই শোরুমে আসছি যে আপনি কি দামে কিনছেন আরএস থেকে, সেই ধরনের কোনো ডকুমেন্টস তো নাই, ক্যাশ মেমো নেই।
আছে, কিন্তু স্যার মানে শিপমেন্টের ব্যাপার আছে স্যার।
না, শিপমেন্ট কার পেপার? শিপমেন্ট তো আপনার না, এটা আরএস এর পেপার। দেখি পাঠান তো।
মানে মানে কিসের বেসিসে বলতে হচ্ছে স্যার, মানে কিসের বেসিসে কস্টিংটা হচ্ছে, লাইক আপনার যে শিপমেন্টটা মানে ওদের প্রাইসটা মানে ইন্ডিভিজুয়ালি লেখা আছে ওদের প্রাইসটা, তারপর হচ্ছে আমাদের প্রফিট রিটার্নটা, তারপর প্রমোশনাল কস্ট স্যার, তারপর হচ্ছে আপনার রেন্ট সার্ভিস।
হ্যাঁ, এটা কে তৈরি করছে? এটা তো আপনি তৈরি করছেন না। এটা প্রাইস তো আপনি এই যে বললেন যে ওদের প্রাইসের উপর ভিত্তি করে আপনি তৈরি করছেন, তো ওদের প্রাইসটা কত সেটার ডকুমেন্টস তো আপনার কাছে নেই, আছে?
স্যার যে আমি বললাম স্যার, এগুলো মানে 2023 সালের তো স্যার সময়
আপনি একটু সোজা, আপনি সোজা উত্তর দেন। আপনার কি তাদের থেকে যে ক্রয় মূল্য সপক্ষে কোনো ডকুমেন্ট আছে সেটা বলেন।
এখন স্যার নাই, কিন্তু আপনার শোরুম থেকে
নাই? হ্যাঁ, তো বলেন আছে কি নেই বলেন। আপনাকে 2 দিন সময় দিব, আপনি এখন তৈরি করে দিবেন, এটা অথেন্টিক হয় না।
না স্যার, আমি ওদের থেকে নিয়ে দেবো স্যার, চাইলে আপনি ওদের সাথে
হ্যাঁ, ওদের থেকে এখন তো তৈরি করে নিয়ে দিবেন, যেটা অ্যাকসেপ্টেবল হবে।
এসব আপনার ব্যবসা কতদিন ধরে চলছে এটা?
স্যার। বসুন্ধরা আমাদের স্যার
আমি বসুন্ধরা না, এমনিতে আপনার স্টাইলিকোর ব্যবসা, এই পোশাকের ব্যবসা কতদিন ধরে চলছে?
2019 স্যার।
তাহলে 2019 সাল থেকে অদ্যাবধি আপনার কি এটার জন্য কি আপনার সময় লাগবে কেন? এটা তো আপনার রেগুলার, আপনার তো নতুন ব্যবসায়ী না, পুরাতন ব্যবসায়ী না, এখনই লাগবে। আপনার তো এটা আপনার ক্রয় মূল্য আপনার ক্যাশ ইয়েতেই থাকবে, আপনার শোরুমে থাকবে।
এমনিতে স্যার হচ্ছে কস্টিং এর একটা প্রাইস লিস্ট আছে আমাদের কাছে, আর এস কর্তৃক না, কিন্তু কস্টিং এর একটা প্রাইস।
আমি বলি, আপনি আপনার ক্রয় মূল্য থাকবে না, আপনি তো আপনি ইম্পোর্টও করেন না, তাই তো?
নিজেদের কাছ থেকে।
বুঝতে পেরেছি
হ্যাঁ, আপনি ইম্পোর্টার থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে বিক্রয় করেন, তাহলে আপনার ক্রয় মূল্য কত সেটা আপনার জানতে হবে না?
ইম্পোর্টারের একটা ধারণা থাকবে যে
হ্যাঁ, তাহলে এই প্রাইসগুলো তো আপনারা নির্ধারণ করছেন, এই যে এই প্রাইসগুলো আপনারা নির্ধারণ করছেন না আপনারা? আপনি কি আপনার ওনার সাথে কথা বলেছেন?
আমি আমার ম্যানেজারের সাথে কথা বলছি।
আপনারও ম্যানেজার আছে, ওনার বক্তব্য কি?
জি জি জি, আমার সিনিয়র একজন আছে, সে যমুনাতে বসে।
কি বলছেন? কি বলছেন উনি?
আর সে বলছে কি আমাকে তুমি 5 মিনিট টাইম দাও, আমি তার সাথে কথা বলে আমি তোমাকে আমি দিচ্ছি।
আচ্ছা, ওনার ফোন নাম্বার দেন।
কম।
এটার নাম কি আমি বুঝি নাই আপনারা।
016
দোলা কাতান স্যার।
দোলা কাতান। হ্যাঁ বলেন।
0186 01686
1686।
904 904
হ্যাঁ হ্যাঁ
সার্চ দিলে অন্য কিছু আসে।
104।
204।
এই কোডে তো বুকিং নেই। হ্যাঁ, এই কোডটা তো অন্য কিছু আছে। এই কোডে অন্য কিছু আছে।
নাম কি ওনার?
এগুলো এগুলো শোরুম স্পেশাল লাগবে, এখানে হচ্ছে আলাদা অ্যাভেলেবল।
হ্যালো, আসসালাম, আমি ভোক্তা অধিকারের ডেপুটি ডাইরেক্টর, আপনাদের যে বসুন্ধরা শোরুমে আছে আমরা। আচ্ছা, আমাদের
স্যার আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্ট করে হচ্ছে স্যার
না, আমি আমি আমি
হচ্ছে স্যার আমরা ইম্পোর্ট করছি, ওটা হচ্ছে আর এস ইন্টারন্যাশনাল স্যার, ওদের হচ্ছে ইন্ডিয়াতে ওদের।
হ্যাঁ, তো ওনারা কি ইম্পোর্ট করেন ইন্ডিয়া থেকে? ওনার কোনো ডকুমেন্টস আছে ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড করে এই ধরনের? তো আপনার এখানে শোরুমে যে পোশাকগুলো আছে এগুলো কবে ইম্পোর্টেড?
ওটা স্যার আমাদের আমাদের 2024 পর্যন্ত।
তো আমাদেরটাই লাগাতে হবে।
তো উনি এটা আপনাদের কাছে কত টাকা বিক্রি করছে?
সেটা আমি জানি না স্যার, কারণ আমাদের এখানে যে প্রাইসটা সহ যেটা আমাদেরকে দিয়ে দেয় আমরা সেটাই সফটওয়্যার এন্ট্রি করে আমরা এটা সেল করি ওই হিসাবে।
না, আমার কাছে এটা বিশ্বাসযোগ্য হচ্ছে না।
বাট কত টাকা দিয়ে
কেন হচ্ছে না? কারণ ইন্ডিয়ান একটা পোশাক বাংলাদেশে 1200 টাকা বিক্রি হওয়া সম্ভব কিনা? কারণ ওই পোশাকে আপনার হলো ইম্পোর্ট ডিউটি আছে, ট্যাক্স ক্লিয়ারেন্সের যাবতীয় শুল্ক আছে, এগুলো আরোপ করে কি এটার দাম 1200 হওয়া পসিবল?
বুঝতে পারছি আমি আপনার বুঝতে পারছি স্যার। কিছু প্রোডাক্ট আর কি ডিসকাউন্ট করা হয়, তো আপনার ডিসকাউন্ট।
আর আপনি যদি ওটা আপনি দাবি করেন ইন্ডিয়ান, তাহলে এটা শতভাগ আমাদের একদম কনফার্মেশনের জন্য আপনার যাবতীয় সব ডকুমেন্টস এটা যে ইন্ডিয়া থেকে হয়ে আসছে এবং বৈধ পথে হয়ে আসছে, এই ডকুমেন্টস আমাদের দিতে হবে, দিতে হবে, নইলে এটা আমরা নকল বলে ধরে নিতে পারি।
জি জি স্যার অবশ্যই দিব। না স্যার অবশ্যই দিব।
কখন দিবে?
এই যে তারা বলছে একটু টাইম দিতে আমাকে, তারা আমাকে 2 মিনিটের মধ্যে আমাকে ইয়ে দিচ্ছে, তারা 2 থেকে 3 মিনিট টাইম চেয়েছে আমাকে, ইয়া দিচ্ছে আর কি, নাম্বার দিচ্ছে আর কি কথা বলার জন্য ওনাদের নাম্বার।
হ্যাঁ, কি কি করবে? আচ্ছা, আপনি আমাকে বলেন 1200 টাকা আপনি ইন্ডিয়ান পোশাক কিভাবে বিক্রি করছেন? এটা সম্ভব 1200 টাকা?
এগুলোর প্রাইস রেঞ্জটা একটু আগে আপডেট ছিল, তখন ডিসকাউন্ট করা ছিল, আফটার ডিসকাউন্ট আর কি প্রাইসটা করা হচ্ছে।
মানে আপনি স্পষ্ট বলেন, এটা কি ইন্ডিয়া থেকে সোর্স করছেন নাকি এখানে কপি প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট?
না কপি প্রোডাক্ট না, এখানে 100% ইন্ডিয়ান, এখানে 100% ইন্ডিয়ান, আমাদের এখানে কপি প্রোডাক্ট নেই।
হ্যাঁ,
প্রত্যেকটা আপনি যেগুলো দেশি প্রোডাক্ট সেটাও দেশি উল্লেখ করা, যেটা ইন্ডিয়ান প্রোডাক্ট সেটাও ইন্ডিয়ান উল্লেখ করা।
আপনাদের সাপ্লায়ার কে? শুধু আরএস?
হ্যাঁ এখানে আরএস, শুধু আরএস লেখা আছে, না আরএস ছাড়া আমাদের এখানে কোনো প্রোডাক্ট নেই, শুধু আরএস।
আরএস ছাড়া আর কেউ নাই? ঠিক আছে, এই পোশাকের এখন কোড নাম্বার কত আপনি কিভাবে বুঝবো এটা আরএস থেকে নিছেন? বুঝা তো মুশকিল। এটা তো স্টাইলিকও আপনাদের করছেন।
হ্যাঁ
এই যে আরএস, এটাও তো আপনারা করছেন, এই ইম্পোর্টেড বা
নিজেরাই করেছেন।
এটা ইম্পোর্টেড স্টিকারটা, হ্যাঁ স্টিকারটা লাগানো হয়েছে।
এটা তো আপনারা করেছেন, এটা তো আপনাদের তৈরি। এই আরএস ইম্পোর্টেড বা এটা তো আপনাদের তৈরি, এটা তো আর আরএস এ করেনি।
হ্যাঁ হ্যাঁ মানে তারা তাদের মাধ্যমে আর কি আমাদের করা হয়েছে, তারা স্টিকারটা আমাদেরকে দিচ্ছে, আমাদের যখন আর কি ট্যাগটা লাগানো হয় সেই ট্যাগের মধ্যে স্টিকারটা আর কি ইয়া করে দিতে হয়। এটা এখন পলিথিনের মধ্যে লাগালে স্টিকারটা উঠে যায়।
আছে না, কি নাম এটা?
এটা কি ওপেরা কাতান টাইপ, দোলা কাতান, দোলা কাতান, দোলা কাতান, ড্রেসটার নাম ঢোলা কাতান।
হ্যাঁ, কি? আচ্ছা, ঢোলা কাতান।
দোলা কাতান।
আচ্ছা, তো এটার কি আলাদা কি ইনভয়েস আছে নাকি ওনার কাছে?
আমাদের কাছে নেই, আমাদের কাছে এটা আলাদা ইনভয়েস নেই। এখন যদি তাদের
এটা রেগুলার প্রাইস ডিক্লারেশন দিয়েছেন আপনি?
না, এটা রেগুলার প্রাইস।
লিখে দিয়েছেন তো আপনি?
হ্যাঁ, আর আরেকটা যেটা রেট দেখালাম ওইটা কেয়ার।
এইটা তো রেগুলার প্রাইস।
হ্যাঁ, এটা রেগুলার, রেগুলার মেনশন করো না। হ্যাঁ,
হ্যাঁ, এটা রেগুলার।
এই লাইভটা শুনি, লাইভটা লাইভের সাথে মিল আছে কিনা দেখি। ওটা বন্ধ।